প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের আইসিটি বইয়ের কিভাবে দশমিক সংখ্যাকে অক্টালে, বাইনারিতে বা হেক্সাডেসিমেলে রূপান্তর করা যায় তা আমরা দেখাবো। প্রথমে আমাদের কী করতে হবে, ক্যালকুলেটর অন করতে হবে। এইভাবে এই যে এখানে আমরা ক্যালকুলেটর অন করে নেব। নেওয়ার পর আমাদের কী করতে হবে, এই ক্যালকুলেটর মুডটা আমাদের চেঞ্জ করতে হবে। এই জন্য প্রথমে আমাদের এই যে মুড দেওয়া আছে এখানে মুডে চাপ দেবো, আবার চাপ দেবো, আমরা দুইবার চাপ দেবো। দেওয়ার পর আমাদের বেস আসবে, বেসিক বেস আসবে, বেস 3 আছে, এই জন্য আমরা কী করবো, 3-তে চাপ দেবো। তাহলে আমাদের এই যে এখানে দেখো ডি লেখা আছে, অর্থাৎ ডেসিমেল। আমাদের এই মুডটা এখন কিসে রূপান্তর হয়েছে, ক্যালকুলেটরে দশমিক সংখ্যা রূপান্তর হয়েছে। মনে করো এখন আমরা একটা দশমিক সংখ্যাকে দেখাবো কীভাবে বাইনারিতে, অক্টালে এবং হেক্সাডেসিমেলে রূপান্তর করা যায় ক্যালকুলেটরের মাধ্যমে। প্রথমে আমরা একটা সংখ্যা লিখি, মনে করো 5 একটা আছে কি সংখ্যা, 5 একটা দশমিক সংখ্যা, যেহেতু আমরা ডেসিমেল মুডে রয়েছি এই জন্য 5 একটা দশমিক সংখ্যা। তার এখন 5 দশমিক সংখ্যার পর আমরা দ্বিতীয় কাজ কী করবো, এই যে আমরা এখানে সমানে চাপ দেবো, এই সমানে চাপ দিলাম। দেওয়ার পর এই 5 দশমিক সংখ্যাকে আমরা কিসে রূপান্তর করবো, মনে করো আমরা বাইনারিতে রূপান্তর করবো। তাহলে এখানে আছে এই যে প্রথমে আছে, এখানে আছে যে অক্টাল, এটা আছে বাইনারি, এটা হেক্সা, এটা আছে ডেসিমেল বা দশমিক সংখ্যা। এখন এই দশমিক সংখ্যাটা আমরা কী করবো, প্রথমে মনে করো বাইনারিতে রূপান্তর করবো। এই জন্য আমরা এই যে এখানে বাইনারি আছে, এই বি এইখানে চাপ দেবো। এই 5-এর বাইনারি মান হচ্ছে 101। একইভাবে আমরা যদি এই ডেসিমেল অর্থাৎ দশমিক সংখ্যাটাকে কি এই 5টাকে আমরা যদি অক্টালে রূপান্তর করি, তাহলে আমাদের কী চাপ দিতে হবে, এই যে ও সি অর্থাৎ এখানে চাপ দিতে হবে। এই যে অক্টাল ওটা 5, এই যে অক্টাল শেষে এই যে অক্টাল ও দেওয়া আছে এই কর্নারে। আবার যদি এই 5 দশমিক সংখ্যাটাকে কিসে আমরা যখন হেক্সা রূপান্তর করতে যাই, তাহলে এই যে হেক্সা এখানে চাপ দেবো, এই যে হেক্সা এখানে দেখো এটা হেক্সার মান হচ্ছে 5, যা এই যে কর্নারে দেখা যাচ্ছে হেক্সা। এভাবে আমরা যে কোনো দশমিক সংখ্যাকে কিসে বাইনারিতে, অক্টালে এবং হেক্সা রূপান্তর করতে পারি। একইভাবে এখন আমরা দেখব হেক্সাকে কিভাবে বাইনারি, অক্টাল এবং ডেসিমেলে রূপান্তর করা যায়। তারপর আমরা এখানে কেটে দিলাম। তারপর আমাদের কি মুড চেঞ্জ করতে হবে, অথবা আমাদের এই যে হেক্সা দেওয়া আছে আমরা হেক্সা, অথবা এখানে যদি আমরা এখানে অক্টাল করি এই যে অক্টাল হবে, আমরা যেখানে বাইনারি করি বাইনারি হবে, এখানে যদি আমরা হেক্সা করি হেক্সা হবে, আবার যদি ডেসিমেলে চাপ দিই দশমিক সংখ্যা রূপান্তর হবে। আমাদের মুড যেহেতু চেঞ্জ করা আছে। এখন আমরা অক্টাল সংখ্যাকে কিসে করব, অক্টাল সংখ্যাকে হেক্সা অথবা অক্টাল সংখ্যাকে বাইনারিতে, অর্থাৎ অক্টাল সংখ্যাকে দশমিকে রূপান্তর করবো, অথবা আমরা যে কোনো হেক্সাকে অর্থাৎ হেক্সা একটা সংখ্যা আছে সেটাকে অক্টালে অথবা বাইনারিতে একই নিয়মে করবো। আমরা যেখানে যাবো সেটাই শুধু আমরা মুডে এখানে সেভ, এই সেফে ওটাই আমরা এই বোতামটা সেফে আমরা ওই মুডে যাবো, তারপর চেঞ্জ করবো। এখন আমরা মনে করো এখানে আমরা দিলাম হলো হেক্সা, এই যে হেক্সাতে চাপ দিলাম। এখন হেক্সা একটা সংখ্যাকে আমরা কী করবো, বাইনারিতে, দশমিকে এবং অক্টালে রূপান্তর করবো। হেক্সাকে এক মনে হেক্সা সংখ্যা একটা আমরা লিখলাম হলো মনে করো এই যেখানে আবার এ বি সি, আমরা জানি হেক্সা এ মানে 10, বি মানে হচ্ছে 11, এই যে এতে চাপ দিলাম, এই যে অর্থাৎ দিল সরি, এই যে হেক্সাতে একটা চাপ দিলাম, এই যে এ হচ্ছে একটা হেক্সা, আমরা আবার বি দিলাম অর্থাৎ হচ্ছে এ বি, এটা হচ্ছে হেক্সা সংখ্যা। এটাকে আমরা কী করবো, বাইনারিতে রূপান্তর করবো। এই জন্য তারপর আমরা কী করবো, এই যে সমানে চাপ দেবো, আবার এই যে সমানে, এখানে সমানে চাপ দেবো, দেওয়ার পর আমাদের কী হবে, হেক্সা মান পাওয়া যাবো হেক্সা। এখন হেক্সাটা কী করবো আমরা, কিসে বাইনারিতে রূপান্তর, এই জন্য আমরা কিসে চাপ দেবো, এখন এই যে বিতে চাপ দেবো, এই যে হেক্সার বাইনারি মান হচ্ছে এটা। একইভাবে আমরা যদি এটাকে অক্টালে করি, এই যে অক্টালে চাপ দেবো, এই যে অক্টাল মানে এটা। এখন যদি আমরা এটাকে ডেসিমেলে চাপ দিই অর্থাৎ দশমিক করি, এই ডেসিমেলে চাপ দিই বের আমরা দশমিক। এভাবে আমরা যে কোনো সংখ্যাকে আমরা কনভার্ট করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক দিয়ে কমেন্টে জানাবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে।